আসসালামু আলাইকুম, Educator Nadim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এর আগের ভিডিওতে বাস্তব সংখ্যা অধ্যায়ের বেসিক টপিক নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি এসএসসি পরীক্ষা এবং চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি হচ্ছে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। এখানে বলছে √5 একটি অমূলদ সংখ্যা। আমরা বাস্তব সংখ্যা অধ্যায়ে বাস্তব সংখ্যা কাকে বলে জানছিলাম। মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা নিয়ে গঠিত হচ্ছে বাস্তব সংখ্যা। এখানে আছে √5 একটি অমূলদ সংখ্যা। এই √5 যদি মূলদ না হয় তাহলে সেটা কি হবে? অমূলদ হবে। তো আমাদের প্রথমে মূলদ সংখ্যা সম্পর্কে জানতে হবে। বাস্তব সংখ্যা ছিল দুই প্রকার, একটা ছিল মূলদ, একটা ছিল অমূলদ। যদি এই √5 যদি মূলদ না হয় তাহলে কি হয়ে যাবে? অমূলদ হবে। তো মূলদ সংখ্যা আবার দুই প্রকার ছিল, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা ছিল হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলা? যেমন 1, 2, 3 বা 4 রে রুট করলে 2 আসে, 9 রে রুট করলে 3 আসে। কিন্তু এখানে √5, 5 রে রুট করলে 2 পয়েন্ট সামথিং আসে বা √3 1 পয়েন্ট সামথিং আসে। তাহলে এগুলো কি পূর্ণ সংখ্যা নয়। তাহলে এখানে দেখা যাচ্ছে √5 পূর্ণ সংখ্যা নয়। আমাদের দেখতে হবে যে ভগ্নাংশ কিনা। যদি ভগ্নাংশ প্রমাণ মিলে তাহলে কি √5 মূলদ সংখ্যা হবে, যদি না হয় তাহলে সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। তো আমাদের প্রমাণ করা শুরু করবো। এখন আমরা প্রমাণ করব। ধরে নেব প্রথমে, ধরি এই √5 একটি অমূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা। আগে দেখবো এটা মূলদ সংখ্যা নাকি। ধরি √5 একটি মূলদ সংখ্যা। যেহেতু এটি মূলদ সংখ্যা তাহলে আমরা এখানে √5 ইকুয়াল p by q ভগ্নাংশ আকারে নিয়ে আসবো, যেখানে p q সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, যেখানে কিউ একের থেকে বড়, এই কিউ একের থেকে বড়। এরপরে আমরা উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে যদি বর্গ করি, তাহলে নোট দিয়ে দিব উভয় পক্ষে বর্গ করে, উভয় বর্গ করে, তো বর্গ করলে কি আসতেছে, এটাকে বর্গ করলে আসতেছে হচ্ছে স্কোয়ার রুট কাটা যায়, থাকে শুধু 5, এখানে বর্গ করলে আসছে p square by q square. এইটুকু আসার পরে আমরা আবার উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করব, উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করব, নোট দিয়ে দেব, উভয় পাশে কিউ দ্বারা গুণ করে, উভয় পক্ষে যদি কিউ দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে আসতেছে 5q, এখানে কিউ কিউ কাটা গেলে এখানে থাকে একটা কিউ, তারপর এখানে হচ্ছে পি স্কোয়ার বাই কিউ, এখানে আসতেছে 5q, এখানে আসতেছে পি স্কোয়ার বাই কিউ। এখানে দেখা যাচ্ছে এই 5q হচ্ছে পূর্ণ সংখ্যা, কারণ এখানে কিউ এর মান যে কোনো একটা বসাইলে পূর্ণ সংখ্যা আসতেছে, এখানে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা আসতেছে না, কারণ এইগুলা সহমৌলিক। আমাদের সহমৌলিক কোনগুলা? যাদের গসাগু 1 সেগুলোই হচ্ছে সহমৌলিক সংখ্যা। যেমন 3, একে 1 আর 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, মানে 3-এর সহমৌলিক হচ্ছে 1 আর 3, এই 1 আর 3 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আবার 5, 1 আর 5, এটা হচ্ছে সহমৌলিক সংখ্যা। স্পষ্টত আমরা লিখতে পারি, স্পষ্টত এই 5q পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না, এটা একটা ভগ্নাংশ সংখ্যা। এখানে কি পি স্কোয়ার বাই কিউ এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, যেখানে এই পি স্কোয়ার আর কিউ হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, যেখানে এই পি আর কিউ হচ্ছে সমমৌলিক সংখ্যা এবং কিউ একের থেকে বড়, কিউ হচ্ছে একের থেকে বড়। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে এটা আর এটা সমান হতে পারে না, কারণ এটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ সংখ্যা। আমরা লিখতে পারি 5q O P square by Q সমান হতে পারে না, সমান হতে পারে না, সমান হতে পারে না। তাহলে 5q is not equal p square by q। যেহেতু এটা সমান হতে পারে না, তাহলে আমাদের কি এই শর্তটা মানে না, মূল সংখ্যার এই শর্তটা মানে না। যেহেতু এই শর্তটা মানে না, তাহলে কি √5 বাই √5 সমান সমান পি বাই কিউ মূল সংখ্যা হইতে পারবে না। যেহেতু এটা মূল সংখ্যা হইতে পারবে না, তাহলে কি √5 একটি অমূল সংখ্যা হবে। আমরা নোট লিখে দিব, আমরা নোটটা লিখে দিব এইভাবে যে √5 আর হচ্ছে P R by Q, √5 K P by Q আকারে প্রকাশ করা যায় না, সুতরাং এই √5 কি একটি অমূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা। একইভাবে আমরা এই √3, √7, √13 এভাবে অমূলদ সংখ্যা নির্ণয় করতে পারবো। যাদের ভিডিওটি ভালো লাগবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।